আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আর রাজান সোনা আমরা যাচ্ছিলাম পিৎজা বার্গে পিৎজা খেতে। ওদের একটা নতুন পিৎজা এসেছে। তো আমার রাজান সোনার খুব শখ হয়েছে যে এটা প্রথম যেদিন আসবে ওদিন আমি খেতে যাব, কিন্তু অনেক বেশি গরম থাকাতে আমরা সেদিন যাইনি, গিয়েছিলাম তার পরের দিন। অনেক দিন পর আমি আর আমার ছেলে একসাথে রিক্সা করে যাচ্ছিলাম। তো এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমার মেয়ে কোথায়? মেয়ে আগে চলে গেছে। অবশ্য ও এতটাই ছোট, একা একা তো আর যেতে পারবে না। ও ওরা এক আন্টির সাথে আগে আগে চলে গেছে। ওরা গেছে প্রথম রিক্সায়, তারপর রিক্সায় আমরা যাচ্ছি। তো সেটাই আমরা মা ছেলে খুব উপভোগ করছিলাম, একা একা ঘোরা, মানে আমরা দুজন একসাথে ঘোরা। সবসময় তো আমার মেয়ে থাকে সাথে, তো ও আমার সঙ্গটা খুব মিস করে। বলে যে মামনি তুমি আর আমি আগে একা একা যেতাম, এখন ও যায় কেন সাথে? তো ও ছোটো, ওকে কোথায় রেখে যাবো? তো যাই হোক, আমরা পিৎজা বার্গে চলে এসেছি। এই যে আমার মেয়ে ঘুমিয়ে গেছে। তারপরে এসে দেখলাম যে আমরা নতুন পিৎজার সাথে এই কম্বোটা অর্ডার করব। তো কম্বোর মাঝের যেই পিৎজাটা আছে এটা আমরা নিচ্ছি না। এর সাথে এটা ছিল নয়শো নিরানব্বই টাকা, এর সাথে আরও এক হাজার টাকা আমরা অ্যাড করেছিলাম। আমাদের বিল এসেছিল উনিশশো টাকার মতো। আমরা সাথে নিয়েছিলাম নতুন পিৎজাটা, যেটা নাকি নাম বড়লোকি পিৎজা। এটা লার্জ সাইজটা নিয়েছিলাম, কারণ ফ্যামিলি সাইজটা অ্যাভেলেবেল না এখনও। তো তারপর এর সাথে আমরা আরও কোল্ড ড্রিঙ্কস আর কোল্ড কফি অর্ডার করেছিলাম। তো সব মিলে আমাদের আড়াই হাজার টাকার মতো এসেছিলো। মানে লার্জ সাইজ পিৎজাটার প্রাইসই ছিল সম্ভবত বারোশো এই টাইপের আর কি একটা কিছু। তো যাই হোক, এই যে আমরা সবাই ওখানে বসে যে যার মতো ফটো সেশন চলছে, ভিডিও চলছে। আমার মেয়ে খুব উপভোগ করছে, ঘুম থেকে উঠে গেছে। তো তারপর আমরা একটু ছবি টবি তুলে আমরা বসে আছি। এই যে আমাদের বিলের কাগজ। তো পিৎজা আসার জন্য আমরা ওয়েট করছিলাম। এর মাঝে আমরা একটু ভিডিও করে নিচ্ছি। আমার মেয়ে টেবিলের উপর বসে আছে। দেখ, আমার কাছে অনেকদিন পর বাসা থেকে বের হয়ে ভালো লাগছিল, কারণ গরমের মধ্যে আমরা কেউ বের হচ্ছিলাম না। তো সন্ধ্যার পর গিয়েছিলাম। তারপর আমরা আসার সময় দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, ভালোই লেগেছিল ওয়েদারটা। অনেক গরম, মানে এটা বলার ভাষা নাই, বিরক্তিকর ফিল হচ্ছিল। এই জন্যই বাইরে যাওয়া। আজান শোনাও বললো, পিৎজাটাও আসলো নতুন, তো একটা ওকেশনের মতো হয়ে গেল যে আমরা তারপর বের হয়ে গেলাম পিৎজা খেতে।
আমার মেয়ে আমার ব্যাগ নিয়ে খেলায় ব্যস্ত। ও বাসাতেও আমার ব্যাগ সামনে পেলে এটা দিয়ে খেলবে, ওড়না দিয়ে খেলে, মানে মেয়ে সুলভ খেলা সবই ওর মধ্যে দেখা যায়। বড় পাতিল, কড়াই, চামচ নিয়ে শেষেও আমার মতো রান্না করে, দেখতে ভালোই লাগে। ফাইনালি চলে এসেছে আমাদের পিৎজা। প্রথম লুক দেখলাম, ইয়েতে তো দেখেছি আমরা, অনলাইনে দেখেছি। তো অনেক টপিং ছিল, মানে চিজ দিয়ে একদম ভরা ছিল, ভিতরে টপিংও খুব মজার ছিল। পিৎজা বার্গের পিৎজা আমার কাছে মোটামুটি ভালোই লাগে, দেশি ফ্লেভার পাওয়া যায়। তো এই পিৎজাটাও ভালো ছিল, আমার আজান সোনার খুব পছন্দ হয়েছে। এসে তারপরের দিনই আবার শুরু করছে যে আমার আবার যেতে হবে। তো নেক্সট টাইম হয়তো খুব রিসেন্টলি আবার যাওয়া হবে। এটা এখনও অনলাইনে পাওয়া যাচ্ছে না। আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, আবার খারাপও লাগে নাই, চলে মোটামুটি, not bad. সাথে এই কম্বোটা এসেছে, কিন্তু আমরা পিৎজা খেয়ে এতটাই ফুল ছিলাম যে এটা আমরা খেতে পারিনি, একটু টাচ করা হয় নাই। যার যার মতো আমরা বাসায় পার্সেল নিয়ে এসেছিলাম। ওদের এই ইটা খুব মজার ছিল, কোল্ড কফিটা বিশেষ করে, মানে হুইপ ক্রিমটা তো আমার মেয়ে খুব মজা করে খেয়েছে, ওর খুব পছন্দ হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। মেন কথা হচ্ছে কি, অনেক গরম ছিল, এখনও আছে, মানে এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খুবই ভালো লেগেছিল, টেস্টটা ভালো, বেশ মজার। হুইপ ক্রিমটা তো আমার মেয়ের খুবই পছন্দ হয়েছে। এই যে আমার মেয়ের হুইপ ক্রিম খাওয়ার মুহূর্তটা, আমার কাছে ভালো লেগেছে জিনিসটা, তাই আমি একটু ভিডিও করে রাখলাম। খুব এনজয় করেছি জিনিসটা খেতে। এই যে পার্সেল চলে এসেছে, আমরা চলে যাচ্ছি এখন। চলছে লাস্ট মুহূর্তের কিছু ভিডিও শিডিও করা।
তো পিৎজা বার্গ থেকে বের হয়ে নিচে একটা সুপার শপ আছে, আমরা ওখানে গেলাম, কারণ আজান সোনা নতুন একটা আইসক্রিমের সন্ধান পেয়েছে। ইগলোর একটা আইসক্রিম নাকি বের হয়েছে লিচি ফ্লেভারের, তো সেটা খুঁজতেই আমরা গেলাম, কিন্তু দুঃখের বিষয় হলো এই আইসক্রিমটা এখানে ছিল না। তারপর আমরা টুকটাক একটু ঘোরাফেরা করে চলে এসেছি। আমরা বের হয়ে দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি হয়। তো তারপর মা ছেলে রিক্সা উঠে গেলাম, আমার মেয়ে চলে গেল ওর আন্টির সাথে আগে আগে চলে যাচ্ছে, না এবার ওরা পিছনে ছিল। তো আমি আর আমার ছেলে যাচ্ছি। আমাদের কাছে খুবই ভালো লাগছিল, বাতাস ছিল, গুড়ি গুড়ি বৃষ্টিটা দু এক ফোঁটা পেয়েছিলাম, তারপরে আর ওখানে বৃষ্টি হয়নি। বাসায় আসার পর রাতের দিকে একটু ভালোই বৃষ্টি হয়েছে। তো এই ছিল আমাদের আজকের ঘোরাঘুরি, আমার কাছে খুবই মজা লেগেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যে যেখান থেকেই ভিডিওটা দেখে থাকো না কেন একটা লাইক করে দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সবাই ভালো থাকো, আগামী ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।